প্রিয় দর্শক, বাইরে থেকে এই মাটি দেওয়া হয়নি, মানে কবর হয়নি এখনো। ওই যে সামনে মনে হয় একটা দেখা যাচ্ছে প্রচুর। এখানেও শরীফ বড় বিশাল এক গোরস্থান। এখানে শরীক হতে আপনাদের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে কবরস্থ করতে পারবেন। হে গাইজ, আজকে আমি যাবো একটা স্থাপনা দেখাতে আপনাদেরকে। তো আমি এইমাত্র বাইরে থেকে বের হলাম, এই যে আমি মোটরসাইকেলের উপর এসেছি, এখন দেখুন। তো আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমি অবশেষে সেই স্থাপত্য দেখার জন্য এসেছি। এই যে এটা হচ্ছে প্রবেশপথ, আমি মোটরসাইকেল নিয়ে প্রবেশ করব। তো এখানে মোটরসাইকেল এবং সাইকেল রাখার সুব্যবস্থা রয়েছে। এবং দেখুন আমাকে একটা এই যে একটা টোকেন দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এই টোকেন নিয়ে আমি মোটরসাইকেলটা ভিতরে ঢুকাবো। এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল। সো এই টোকেনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মোটরসাইকেলটা সেফ থাকবে, সেম গ্যারেজের মতো। সো প্রিয় দর্শক, কথা বলছি আলতাফনগরের বড় মসজিদের কথা, পীরগঞ্জ থানার চতরা থেকে হাফ কিলোমিটার উত্তরে। সো এই আলতাফনগর মসজিদের বাইরটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, ভেতরটা তো দেখাবোই। তো আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আজ আমরা এসেছি আলতাফনগর জামে মসজিদে, যা এ এলাকার অন্যতম সুন্দর ও প্রশস্ত মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলতাফ হোসেন, যিনি এক মহান লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে এটি নির্মাণ করেছেন। মসজিদটি শুধু নামাজ আদায়ের জন্যই নয়, বরং এটি ধর্মীয় শিক্ষা, সামাজিক সমবেতকরণ এবং আত্মশুদ্ধির এক প্রশান্ত স্থান হিসেবেও পরিচিত। এবং এই পাশে দেখতে পাচ্ছেন নিচতলাতে উজুখানার ব্যবস্থা আছে, আর উপরতলাতে মাদ্রাসা। সো আমরা সেখানেও ভেতরে ঢুকে দেখব। আমি আপনাদেরকে একটু বাইরেটা ঘুরে ঘুরে দেখাবো, তারপর ভেতরটা দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেলগুলো রাখা হয়েছে, মোটরসাইকেল, সাইকেল এবং এই যে অটো দেখতে পাচ্ছেন, এগুলো গ্যারেজের মতো, এখানে কোনো টাকা লাগে না এখানে। সো এখানে নিরাপদে মোটরসাইকেল রাখতে পারবেন। এখানে আসলে কোনো গ্যারেজের টেনশন করতে হবে না আপনাদেরকে। সো এই পাশেরটা হচ্ছে কবরস্থান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা কবরস্থান। এখানে এখনো মুর্দা, ওই যে সামনে মনে হয় একটা দেখা যাচ্ছে, সামনে একটা আছে না, সামনে একটা কবর দেখা যাচ্ছে। সো এটা নির্মাণ কাজ সম্পূর্ণ এখনো হয়নি। সামনে বড় কবরস্থান আছে, আমরা সেটাও দেখাবো। দেখুন কত সুন্দর করে কবরস্থানটাকে সাজানো হয়েছে, ফুল দিয়ে কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এই যে শুধুমাত্র একটা কবর এখানে দেখা যাচ্ছে। সো আমরা বড় কবরটাও আপনার মানে বড় কবরস্থানটাও আপনাদেরকে আমরা দেখাবো। আর এই পাশেটা হচ্ছে এখানে লেখা আছে পুরুষ উজুখানা, এটা দেখা যাচ্ছে পুরুষ টয়লেট। এখানে কিন্তু অসংখ্য টয়লেটের সুব্যবস্থা আছে। মোট কথা আপনারা যদি এখানে আসেন নিশ্চিন্তে আসতে পারেন, মোটরসাইকেল হোক যে কোনো যানবাহনে আসতে পারেন, সব নিরাপদে রাখতে পারবেন আপনার যানবাহনগুলো, এবং সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না। দেখুন মসজিদের পশ্চিম অংশের কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে মসজিদের ক্যান্টিন। এখন শুক্রবার, সবাই নামাজে যাচ্ছে আর কি, এই জন্য ক্যান্টিনটি বন্ধ। প্রিয় দর্শক, একটি ব্যানার দেখা যাচ্ছে, ব্যানারে লেখা আছে আলতাফনগর ইসলামিক ইনস্টিটিউট, যার প্রতিষ্ঠাতা আলতাফ হোসেন। তিনি এখানে প্লে থেকে একাডেমিক হেফজুল কোরআন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পড়ানোর সুযোগ করে দিয়েছে। দেখুন লোকটির জন্য কলিজা থেকে দোয়া আসে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানটি। শিশু পার্কের এই দোলনাগুলো সবাই ইউজ করতে পারবেন। দেখুন প্রিয় দর্শক, শিশুর পার্কের এই স্থাপনার পাশে দেখতে পাচ্ছেন গণকবর। এই যে লেখা দেখা যাচ্ছে, আমি কবরের কবরস্থানের ভিতরে যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কবরস্থান এখানে কোনো শরিক হতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, কবরস্থানের এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন কত বড় বিশাল এক কবরস্থান। এখানে শরিক হতে আপনাদের কোনো টাকা লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে কবরস্থ করতে পারবেন। সো আমরা এবার মসজিদের ভেতরটা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক, মসজিদের সামনে অর্থাৎ পশ্চিম জায়গাটিতে যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মহিলাদের উজুখানা। প্রিয় দর্শক, আপনাদেরকে বলা হয়নি, এখানে কিন্তু মহিলা মানুষদেরও নামাজের ব্যবস্থা আছে, পুরুষের পাশাপাশি মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। যেমনটা দেখতে পেলেন, এই যে এখানে মহিলাদের উজুখানার ব্যবস্থা আছে। আর সর্বোপরি এখানে ঢুকতে মহিলাদের গেট সম্পূর্ণ আলাদা, পুরুষদের গেট সম্পূর্ণ আলাদা। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসতেছে নামাজ আদায় করার জন্য। এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সম্পূর্ণ মানে খুবই ভালো সিকিউরিটি ব্যবস্থা রয়েছে এখানে। এই যে দেখুন সামনের দিক থেকে যদি আপনাদের একটু দেখাই, দেখুন মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, কারণ আজকে শুক্রবার, আজকে নামাজের দিন। নামাজের দিন বলতে আজকে শুক্রবার অনেক মানুষের ভিড় হবে এখানে। এই যে মসজিদের সামনের অংশটুকু দেখুন।
সো এখন আমরা ভেতরটা ঘুরে ঘুরে দেখব।
মসজিদের প্রবেশদ্বার পেরোলেই চোখে পড়বে বিশাল ও মনোরম এক উঠান। এখান থেকে মসজিদের সৌন্দর্য যেন আরও গভীরভাবে অনুভব করা যায়। চারপাশের স্থাপত্য শৈলী সত্যিই অপূর্ব। এখানে বিশেষভাবে নারী ও পুরুষদের আলাদা নামাজের সুব্যবস্থা রয়েছে, যা মসজিদের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। নারীদের জন্য নির্দিষ্ট নামাজ কক্ষ থাকায় তারা নিরিবিলি ও মনোযোগের সঙ্গে ইবাদত করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমি মসজিদের ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখাবো। মসজিদের ভিতরে প্রবেশ করলেই এক অন্যরকম প্রশান্তি অনুভূত হয়। মসজিদের মূল নামাজ ঘরটি অত্যন্ত প্রশস্ত, যেখানে একসঙ্গে শত শত মুসলিম স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। দেয়ালের সুচারু নকশা ও ঝুলন্ত ঝাড়বাতিগুলো এক অপূর্ব ইসলামিক শিল্পের ছোঁয়া এনে দিয়েছে। সামনে চোখে পড়বে মসজিদের মেহরাব, যা অত্যন্ত সুদৃশ্য কারুকাজে গঠিত। খোদাই করা ক্যালিগ্রাফি ও ইসলামী নিদর্শনগুলো মসজিদের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। পাশেই রয়েছে মিম্বার, যেখান থেকে ইমাম সাহেব জুমার খুতবা প্রদান করছেন। মেঝে জুড়ে বিছানার নরম ও আরামদায়ক কার্পেট মুসল্লিদের নামাজ আদায়ের অভিজ্ঞতাকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। প্রতিটি ডিজাইন যেন মসজিদের নান্দনিকতা আরও ফুটিয়ে তুলেছে। আলতাবনগর জামে মসজিদ শুধু একটি নামাজের স্থানই নয়, বরং এটি ইসলামিক শিক্ষা ও সমাজসেবার কেন্দ্র বটে। এখানে এসে যে কেউ অন্তরে প্রশান্তি খুঁজে পাবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভ্রমণ। আলতাবনগর জামে মসজিদটির ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যিনি এই মসজিদটি নির্মাণ করেছেন তার জন্য তো একটা ভিডিওতে লাইক দেওয়াই যায়। প্রিয় দর্শক, আপনারা যদি এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।